সম্মানিত শিক্ষক মহোদয়, আসসালামু আলাইকুম। আপনারা যারা EFT এখনো বেতন পান নাই, কিন্তু সবার তথ্য সঠিক আছে এবং সবার তথ্য আইবাস প্লাস প্লাসে আছে, কিন্তু তারপরও এখনো বেতন পান নাই, এ বিষয়ে খুবই চিন্তিত যে কিছু জনের আসছে সাথে যে তাদের কাগজপত্র কি ঠিক আছে, কিন্তু আমাদের কি ভুল হলো, কোনো তথ্যই পাচ্ছেন না এবং বেতনও পাচ্ছেন না, তাদের জন্য একটি বিশাল সুখবর। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এটি প্রথম স্লটে কিছু শিক্ষকদের বেতন দেওয়া হয়েছে এবং দ্বিতীয় স্লটে পুনরায় তাদের বেতন দেওয়া হবে। তো দ্বিতীয় স্লটের কাজ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তো মাউশি সহ পরিচালক এ বিষয়ে কিছু তথ্য দিয়েছেন, তো চলুন তথ্যগুলো দেখা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত আরও 1 লাখ শিক্ষক ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা EFT-র মাধ্যমে আগামী সপ্তাহে বেতনের বার্তা পাবেন। এরপর শিক্ষকরা ব্যাংক থেকে বেতনের সরকারি অংশের টাকা তুলতে পারবেন। বুধবার 8 জানুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি সহকারী পরিচালক মাধ্যমিক 2 SM Ziaul Haider Henry the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন যে শিক্ষকরা প্রথম ধাপে EFT-তে বেতন ভাতা পাননি, আগামী সপ্তাহে তারা বেতনের মেসেজ পাবেন। বিষয়টি নিয়ে আমাদের EMIS sell কাজ করছে। শিক্ষকদের বেতন সংক্রান্ত প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে অর্থ ছাড় করবে অর্থ মন্ত্রণালয়, সেজন্য কিছুটা বিলম্ব হচ্ছে। গত 1 জানুয়ারি 1,89,000 শিক্ষক EFT-র মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। প্রসঙ্গত, বেসরকারি স্কুল কলেজের 3,80,000 শিক্ষক কর্মচারীর মধ্যে 2,89,000 শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করেছে মাউশি। 27,000 শিক্ষক কর্মচারীর তথ্য পায়নি সংস্থাটি। অবশিষ্ট শিক্ষক কর্মচারীদের তথ্য পেলেও তাতে ত্রুটি থাকায় সেগুলো সংশোধন করার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। তো সম্মানিত শিক্ষকগণ, যারা এখনো EFT-র বেতন নিয়ে একটু টেনশনে ছিলেন, চিন্তায় ছিলেন, তাদের জন্য আর টেনশনের কিছু নাই। আগামী সপ্তাহ থেকে আবার পুনরায় দ্বিতীয় ধাপের বেতনের মেসেজ আসা শুরু করবে ইনশাল্লাহ। আপনারা যাদের তথ্য সব সঠিক আছে তারা অবশ্যই বেতন পেয়ে যাবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।